সকাল সকাল সব কাজকর্ম গুছিয়ে নিয়েছি। এই যে বিছনা টিছনা তুলে নিয়েছি, বাড়িঘর ঝাড়টার দিয়ে পরিষ্কার শুকে শুকে সব গুছিয়ে নিয়েছি। এবার রান্নাঘরে যাব। তো রান্নাটা সেরে নিই, খুব গরম পড়েছে, তো তাড়াতাড়ি করে রান্না করছি। তো কী কী রান্না করব দেখছি রান্নাঘরে গিয়ে। মুখ দিয়ে চাটা খাওয়া হয়ে গেছে, আর এবার রান্নাঘরে চলে এসেছি। আর প্রথমে আমি এই যে রুই মাছ, কপিস রুই মাছ ভেজে নিয়েছি। আর এটাকে আজকে ঝোল করবো না, ভাজাই খাবো। আর এদিকে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর ডিম সিদ্ধটা হতে থাক, এবার আমি সবজিগুলো কেটে নিচ্ছি। ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি আর সবজি কাটতে শুরু করেছিলাম। তো সবজি কাটতে কাটতে মনে হলো হাতে একটা নাইটি আছে, নাইটি একটু মারতে হবে, নিচ দিয়ে ছোটো করতে হবে। তো সেটাকে আজকের নিয়ে বসে পড়লাম। এই তো কিছুটা সেলাই হয়ে গেছে, একটু সেলাই করব, তারপর আমি পুরোটা রান্নাঘরে ঢুকে যাব। তো আগে নাইটিটা সেলাই করে নিই, তারপর রান্নাঘরে যাচ্ছি। নাইটিটা সেলাই হয়ে গেছে আর ডিম সিদ্ধ প্রায় মনে হয়ে গেছে। যাই এবার ডিম সিদ্ধটা দেখি কি কতটা হয়েছে। তো ডিমটা নামিয়ে নিয়ে এবার অন্য রান্না বসিয়ে দিচ্ছি। আর সকালবেলা কি খাবো তাই ভাবছি, সেটাও রেডি করতে হবে। তো চলো এবার ডিমটা নামিয়ে নিই। কালকে রাতের ভাত খাওয়া হয়নি, তো হাঁড়িতে অনেক ভাত রয়েছে, আর ভাতটায় জল ঢেলে রেখেছি পান্তা খাওয়ার জন্য। আর পান্তা খাবো কী দিয়ে খাবো ভাবছিলাম। আর এদিকে আলু কেটে নিয়েছি, আলু ভাজা দিয়ে আজকে পান্তা ভাত খেয়ে নেবো, শুকনো লঙ্কা ভেজে। ননদ এসছে আমাদের বাড়িতে, তো আজকের পুজোর কাজটা আমাদের ননদই সেরে দিচ্ছে। এই যে ননদ পুজো করছে, আর এই যে আমাদের মা, আর এই পুজো কমপ্লিট হয়ে গেছে। যে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পুজোটা দিয়ে দিয়েছে দিদি। তো রান্না টান্না সব হয়ে গেছে, আর টুকটাক কাজকর্ম সব হয়ে গেছে। তারপর আমি স্নান করে ঘরে চলে এসেছি, আর এবার সবাইকে খেতে দিয়ে দেবো। তো কী কী রান্না করেছি আমি দেখাচ্ছি। চিচিঙ্গা ভাজা, মাছ ভাজা, উচ্ছে আলুর তরকারি, ডাল, ডিমের ঝোল, শসা, আর এই যে হাঁড়িতে ভাত। তো এই ভিডিওটা আজকের এই পর্যন্ত শেষ। আবার পরের ভিডিওতে তোমাদের সঙ্গে।